গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি ফেসবুকের বেসিক কিছু ট্রিক্স সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। বেসিক কিছু হচ্ছে আপনার ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব এবং হচ্ছে আপনারা অনেকেই হয়তো এইসব টিপস অ্যান্ড ট্রিক্সগুলো জানেন না, তো সকল বিষয়গুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব এবং কিছু ট্রিক্স দেখাবো, প্র্যাকটিক্যালি আমরা সকল কিছু আপনাদেরকে দেখাবো। তাই আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলছে। তাই যারা আমার চ্যানেলে নতুন গাইজ, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে পারেন এবং হচ্ছে ক্লিক করে অলে ক্লিক করে দিবেন এবং হচ্ছে অবশ্যই আপনি আমার ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। আমরা প্রতিদিনই ফেসবুক পেজে আপডেট দিয়ে থাকি এবং আপনি পরবর্তীতে যদি কোনো ধরনের প্রবলেম ফেস করেন বা কোনো ধরনের আপনার ভিডিও প্রয়োজন হয়ে থাকে, তাহলে আপনি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদের হচ্ছে যে প্রবলেম হচ্ছে বা যে কোনো সমস্যা সমাধান করে দেওয়ার জন্য ভিডিও তৈরি করে দিব, যাতে আপনারা দেখে দেখে সে সমস্যা সমাধানটা করতে পারেন। তো যাই হোক গাইস, আপনারা ফার্স্ট অফ অল হচ্ছে প্লে স্টোর করবেন। তো আমি এখান থেকে হচ্ছে প্লে স্টোর ভিজিট করছি। তো প্লে স্টোরে ভিজিট করার পর গাইস আপনি এখানে সার্চ অপশন পাবেন। তো সার্চ অপশনের এখানে আপনি ফেসবুক লিখে সার্চ করবেন। আমি ফেসবুক লিখে সার্চ করছি। সার্চ করার পর আপডেটের উপরে ক্লিক করবেন। যদি আপডেট চায় তাহলে অবশ্যই আপনি আপডেটের উপরে ক্লিক করবেন। আর যে কোনো আপনার হচ্ছে আমরা অলরেডি কিন্তু ইনশট প্রিমিয়াম অ্যাপস মানে অনেকেই হচ্ছে দিচ্ছি, আপনারও যদি প্রয়োজন হয় আপনি নিচে ফার্স্টে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তারপর হচ্ছে আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের ফেসবুক পেজে একটা মেসেজ দিতে পারেন যে ভাইয়া আমার হচ্ছে ইনশট প্রিমিয়ামটি প্রয়োজন, তাহলে আমরা অবশ্যই আপনাদেরকে দিয়ে দিব। তো গাইজ দেখতে পাচ্ছেন এই যে ফেসবুক, এখানে আমাদের হচ্ছে মোটামুটি ইনস্টল হয়ে যাচ্ছে, 100% কমপ্লিট। তো আমাদের এখানে ইনস্টল হোক গাইজ, এখানে দেখতে পাচ্ছেন আপনারা অবশ্যই এগুলো ইনস্টল করে রাখবেন। এগুলা সরি মানে হচ্ছে যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে এগুলো হচ্ছে আপনি করে রাখবেন, আপডেট করে রাখবেন, কারণ হচ্ছে আপডেট করাটা খুবই জরুরি। আপনি যদি আপডেট না করেন, এই যেমন একটা ট্রিক্স বলি, আপনি যদি এগুলো আপডেট না করেন তাহলে কি প্রবলেম হতে পারে সেটা আপনাদেরকে বলছি। অনেক সময় আপনি আপডেট না করার কারণে অনেক বাগস, অনেক মানে ছোটোখাটো প্রবলেম হতে পারে। সেই প্রবলেমগুলো দেখা যায় যে আপনার হচ্ছে এই আপডেটের জন্য সে প্রবলেমগুলো হয়ে থাকে। তো আমরা অনেকে বুঝতে পারি না। তো আপডেটটা যদি মনে করেন যে আমরা দিয়ে রাখি তাহলে কিন্তু দেখা যায় যে আমাদের হচ্ছে এখানে কিন্তু আর তেমন কোনো প্রবলেম নাই। তো আমি ফেসবুক লিখে সার্চ করি। তো গাইজ দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু অলরেডি ইনস্টল হয়ে গিয়েছে, পাচ্ছেন। তো এখান থেকে হচ্ছে আমরা সরাসরি এখন হচ্ছে ইতে প্রবেশ করব ফেসবুকে। তো এখান থেকে হচ্ছে আমরা ফেসবুকে প্রবেশ করতেছি। তো দেখতে পাচ্ছেন আমি এখান থেকে সরাসরি ফেসবুকে প্রবেশ করলাম। তারপর হচ্ছে এখান থেকে আমি রিফ্রেশ করি। তো আমি এখানে আপনাদেরকে আজকে বেসিক কিছু ট্রিক্স এবং টিপস আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে আপনারা বুঝতে পারেন। যেমন হচ্ছে ফেসবুক পেজ সম্পর্কে, যেহেতু আমি ফেসবুক পেজ নিয়ে দেখাচ্ছি, আমি ফেসবুক পেজের কিছু বেসিক ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব।
তো সরি গাইস, এখানে এগুলোকে বলা হয় প্রোফাইল টাইপ পেজ, এটা আমরা সকলেই জানি। তো একটা বিষয় আছে, সেটা হচ্ছে যেমন ফার্স্টে আমি যদি আপনাদেরকে এটা বলি, আমরা কিন্তু ফেসবুক প্রোফাইল ট্যাব পেজের মাধ্যমে আমরা কিন্তু গ্রুপে জয়েন হতে পারবো। আমরা এটা অনেকেই জানি না যে যেমন আমরা যদি যেরকম হচ্ছে আপনার যেটা এটাকে কি বলে যে আপনার হচ্ছে যে আপনি যেরকম ধরেন ফেসবুক আইডি দিয়ে যেরকম হচ্ছে আপনি গ্রুপে জয়েন হতে পারেন, সেই গ্রুপে আইডির মাধ্যমে আপনি পোস্ট করতে পারেন, সেই গ্রুপে হচ্ছে আপনি কমেন্ট করতে পারেন, same as it is exactly same হচ্ছে আপনি এখানে হচ্ছে সেম প্রসেসটা করতে পারবেন ফেসবুক প্রোফাইল পেজের মাধ্যমে। মানে বর্তমানে সব কিছু সহজ তো হয় না, তো আমি তাই বলছি আর কি। প্রোফাইল টাইপ পেজে একেবারে ইজি। তো আমরা এখন ফার্স্ট হয়, তো এখান থেকে যে কোনো একটি পেজ সিলেক্ট গ্রুপের উপর ক্লিক করলাম, তারপর হচ্ছে এখান থেকে যে উপরে 3 ডট এখানে ক্লিক করলাম, এখান থেকে হচ্ছে পাবলিক গ্রুপের উপর ক্লিক করব, শো রেজাল্টের উপর ক্লিক করব। এখন দেখেন গাইস, আপনার সামনে যে গ্রুপটি চলে আসবে এগুলো হচ্ছে পাবলিক গ্রুপ। আপনি এই গ্রুপে চাইলে জয়েন হতে পারবেন। এমন যেমন ধরুন আমি কিছু গ্রুপে জয়েন হয়ে আপনাদের দেখে, যেমন আজকে এই গ্রুপে পোস্ট হয়েছে 851টা পোস্ট হয়েছে, খুবই অ্যাক্টিভ গ্রুপ, এটা আমরা জয়েন হয়ে গেলাম, একটা গ্রুপে জয়েন হলাম। এখন হচ্ছে আমরা আরেকটি গ্রুপে জয়েন হব। আচ্ছা, আরেকটা বিষয় সে যেটা বলতেছিলাম, এখানে আমাদের দ্বিতীয় নাম্বার যে ট্রিক্সটি সেটা চলে আসবে, সেটা হচ্ছে যে আপনি অবশ্যই যে 2094 নিউ পোস্ট টুডে, 2094টা পোস্ট হয়েছে আজকে, আপনারা বুঝতে পারতেছেন। তার মানে কি বুঝলেন যে এখানে হচ্ছে যে অ্যাক্টিভলি পোস্ট হইতেছে এইসব, মানে পার ডে অ্যাটলিস্ট 50টা বা হচ্ছে অ্যাটলিস্ট মনে করেন 100, 200, 500, 1000 পোস্ট হইতেছে, এরকম কিছু গ্রুপে জয়েন হওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, আমি দেখাচ্ছি। তো আমরা মোটামুটি দুইটা গ্রুপে জয়েন হলাম, আমরা আরও কিছু গ্রুপে জয়েন হব। এটা জিরো জিরো, এই যে এখানে জিরো পোস্ট টুডে, এটা আমরা জয়েন হব না, যেহেতু এটা অ্যাক্টিভই না সেহেতু হবে না। এটা হতে পারি, এটা হচ্ছে অ্যাক্টিভ এবং দেখে বোঝাই যাচ্ছে এগুলো ফুললি পাবলিক, এগুলো হচ্ছে পাবলিক গ্রুপ। মোটামুটি 99টা পোস্ট হয়েছে, আমরা এটাও জয়েন হতে পারি। এখানে হচ্ছে, এখানে থেকে এটাও জয়েন হতে পারি।
ওকে ফাইন, আমরা কিছু গ্রুপে জয়েন হলাম গাইস। এভাবে হচ্ছে গ্রুপগুলো জয়েন হতে হয়। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আমি রিফ্রেশ করব, রিফ্রেশ করবো, এই যে গ্রুপগুলো আপনাদের সামনে চলে এসেছে। কিন্তু আপনি এগুলো কোথায় পাবেন? এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে হচ্ছে একটু নিচে চলে আসবেন, এই যে গ্রুপ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে এই যে আমরা যে গ্রুপগুলো জয়েন করেছি সেই গ্রুপগুলো আপনি এখানে পেয়ে যাবেন। এখন একটা মজাদার বিষয় হচ্ছে এখানে গ্রুপের পাশে একটা প্লাস চিহ্ন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ক্রিয়েট এ গ্রুপের উপর ক্লিক করবেন। তো গাইস এখানে হচ্ছে তারপর একটু অপেক্ষা করবেন গাইস। এখানে দেখতে পাচ্ছেন আমাদের আসতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের মোটামুটি আমরা কিন্তু পেজ দিয়ে দেখা যাচ্ছে যে আমরা অটো ইনভাইট ফলোয়ার্স এটা অন রেখে দিবেন। অটো ইনভাইট ফলোয়ার্স এটা অবশ্যই অন রেখে দিবেন। এটা করে হবে কি আপনার গ্রুপে automatically send group invites to people who engage your page, মানে আমাদের পেজে যত এঙ্গেজ হতে থাকবে তত হচ্ছে মানে আমাদের পেজে যত ফলোয়ার আছে অটোমেটিক এই গ্রুপে হচ্ছে আপনার ইনভাইট চলে যাবে। এটা আপনার ম্যানুয়ালি একজন একজন করে আপনার ইনভাইট করতে হবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে কিউআর কোডটা পেয়ে যাবেন হয়তো বা আশা করছি। এখানে এখনও কিউআর কোডটা আসেনি, নতুন যেহেতু I think এর জন্য। এখানে লিঙ্ক পেয়ে যাবেন, কপি লিঙ্ক ক্লিক করলে হবে। যাই হোক, নেক্সটের উপর ক্লিক করবেন, তারপর হচ্ছে নেক্সটের উপর ক্লিক করবেন, এখানে হচ্ছে আবার নেক্সটের উপর ক্লিক করবেন। আমরা দেখানোর পারপাসে যেহেতু এটা তৈরি করতেছি, এখানে নেক্সটের উপর ক্লিক করে দেবেন। আর গাইস একটু নয়েজ হতে পারে, তার জন্য আমি দুঃখিত। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু গ্রুপ রেডি করে ফেললাম। এখন আমাদের যে গ্রুপটা এটা হচ্ছে এই যে ফানি গ্রুপ বাই এনজয়। এখন যেটা বলতেছিলাম আরেকটা ট্রিক, সেটা হচ্ছে যেমন এই একটা গ্রুপে আমরা প্রবেশ করলাম, এখান থেকে নেক্সটের উপর ক্লিক করলাম, নেক্সটের উপর ক্লিক করি, তারপর হচ্ছে শেয়ার, সরি এখানে স্কেপের উপর ক্লিক করছি, রিফ্রেশ করছি। তো রিফ্রেশ করার পর একটু নিচে এক মিনিট আগে কিন্তু একটা পোস্ট করছে, এখানে দেখতে পাচ্ছেন।
So you are going to learn about corona.
এখানে সাউন্ডগুলো একটু কমিয়ে রাখি তাহলে ভালো হবে। এখানে 1 মিনিট আগে পোস্ট করছে। আমরা যদি এখন একটা পোস্ট করি, যেমন যদি আমি লিখি যে এখানে যদি আমি লিখি hello friends, hello friends, how are you, এখানে আমি এটা লিখলাম hello friends how are you. এখানে আমি রিফ্রেশ করলাম। তো রিফ্রেশ করার পর এখানে আমি আবার রিফ্রেশ করি। এই যে আমি কিন্তু আর আমার পোস্টটা দেখা যাচ্ছে যে করছি তো এখানে এই যে আবার আচ্ছা আমরা আরেকটা রিফ্রেশ করি, আরেকটা রিফ্রেশ করি। আমরা আশা করছি যে আমরা পেয়ে যাব। এখানে রিফ্রেশ করছি। আসলে এত পরিমাণ পোস্ট হচ্ছে, ঠিক আছে, এখানে কিন্তু পাওয়াটাই মুশকিল। আচ্ছা আমরা আরেকটা পোস্ট করি, এখানে হাই লিখি, তারপর রিফ্রেশ করি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি যদি দেখাই, এই যে এখানে হাই রয়েছে, এখানেও হাই রয়েছে, এখানে এই যে hi friend how are you. এখন এখানে একটা জিনিস লক্ষণীয়, এখানে কিন্তু আপনার পেজটা শো করছে। এখানে যদি কেউ ক্লিক করে তাহলে সে কিন্তু সরাসরি ভিউ প্রোফাইলের উপর যদি ক্লিক করে তাহলে সে কিন্তু সরাসরি আপনার ফেসবুক পেজে চলে যাবে। কি বুঝলেন? আমি বলতে চাচ্ছি এখানে আপনি গ্রুপে জয়েন হওয়ার পর যখন বড় বড় গ্রুপে ভালো পোস্ট করবেন বা সেই রিলেটেড কিছু কথাবার্তা তাদের সাথে বলবেন, আলাপ আলোচনা করবেন, মানে চলতে থাকবে কন্ট্রিবিউশন, আপনার দেখা যাচ্ছে যে কথাবার্তা চলতে থাকবে, তখন এটা যখন আপনার পেজের সিস্টেম হবে, এখানে যখন আপনার পেজটা থাকবে তখন এখানে মানুষ ক্লিক করবে, মানুষ ভিউ প্রোফাইলের উপর ক্লিক করবে, এখান থেকে চাইলে সে এটা ফলো করে রাখতে পারবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এভাবে চাইলে সে এখানে ফলো করে রাখতে পারবে। এতে করে হিউজ পরিমাণ ফলোয়ার গেইন করা পসিবল, 100% পসিবল গাইস। হিউজ পরিমাণ ফলোয়ার গেইন করা 100-এ 100, 200% পসিবল। তো যাই হোক, আমি ব্যাক করছি। এইটা গেল একটা বিষয়। আবার হচ্ছে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে কি আমি বলি, যেমন আমি নিচে চলে যাই। তো নিচে চলে যাওয়ার পর আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে কমেন্ট করতে পারেন। আপনি যদি এখন কমেন্ট করেন, আমি যদি একটু কমেন্ট করে আপনাদেরকে একটু দেখাই। তো গাইস এখানে যদি আমি এখন কমেন্ট করে আপনাদেরকে দেখাই, এখানে এই যে আমি যখন কমেন্টটা করলাম, এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এখন আমাদের এখানে এই যে পেজটাই শো করছে। আপনারা আশা করি বুঝতে পারছেন আমি কি বোঝানোর ট্রাই করলাম। আপনি যদি পেজ দেওয়া গ্রুপে জয়েন হন তাহলে আপনার পেজটাই শো করবে, পেজের নামটাই শো করবে। এতে করে হাই পসিবিলিটি, আর হাই পসিবিলিটিকে আপনার 100% চান্স আপনার পেজটা দ্রুত আকারে গ্রোথ করবে, র্যাঙ্ক করবে, ভাইরাল হবে এবং হচ্ছে অতি দ্রুত হচ্ছে ফলোয়ার বৃদ্ধি পাবে এবং হচ্ছে আপনার দেখা যাচ্ছে রিচ, এঙ্গেজমেন্ট সব কিছু কিন্তু প্রচুর হাই রিচ হবে। তো গাইস এখন আমরা তো যেটা আপনাদের বোঝানোর চেষ্টা করলাম, আশা করি সেটা আপনারা বুঝেছেন। তো এখন আমি আপনাদের সাথে আরও কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব। যেমন আমি যদি রিলসে ক্লিক করি, তো রিলসে ক্লিক করার পর এখানে আমি যদি একটু নিচে চলে আসি, আমি কিভাবে দেখাই রিলসের বিষয় একটু দেখাই আপনাদেরকে। ধরুন আমি এখানে এটা ক্লিক করলাম, তারপর এখানে ক্লিক করলাম। এখন এখানে আপনি একটা পোস্ট করলেন, ফর এক্সাম্পল আপনি একটা পোস্ট করলেন, হ্যাশট্যাগ ইউজ করলেন।
তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন আপনারা হ্যাশট্যাগ ইউজ করবেন। এখানে আমি কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করি। যেমন আপনারা যেটা করবেন, এখানে হচ্ছে আপনি ট্রেন্ডিং কিছু হ্যাশট্যাগ ইউজ করতে পারেন। হ্যাশট্যাগ কোথায় পাবেন, কিভাবে পাবেন আমি বলতেছি আপনাদেরকে কিছুক্ষণ পর। তো এখানে দেখতে পাচ্ছেন, তো গাইস এখানে হচ্ছে যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন আপনি হ্যাশট্যাগ ইউজ করবেন এবং হচ্ছে আপনি একটা সুন্দর ক্যাচি টাইটেল দিবেন, ক্যাচি টাইটেল দেওয়ার চেষ্টা করবেন এবং নিচে চলে আসবেন। এখানে এআই লেভেল নিয়ে আমি প্রায় অলমোস্ট প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, অলমোস্ট প্রত্যেকটা ভিডিওতে, যে আপনার যদি এখানে ব্যাপারটা এরকম যে আপনার যদি ভিডিওটা এআই দ্বারা তৈরি করা হয় তাহলে এটা অন করে রাখবেন, সোজা কথা। আর যদি ভিডিওটা এআই দ্বারা তৈরি করা না হয় তাহলে এটা অফ থাকবে। একবারে সিম্পল একটা বিষয়, তারপর অনেকে বোঝে না, আমি আপনাদেরকে একেবারে সিম্পলই বোঝানোর চেষ্টা করলাম। তো যাই হোক, এখানে এবি একটা টেস্ট নামের একটা অপশন রয়েছে, what is AB test, এবং ইনভাইট, এখানে এই যে কোলাবোরেটর এটা রয়েছে, এবং আর্ন মানি। এখানে যদি আর্ন মানিতে ক্লিক করেন, যেহেতু আমাদের এটাতে কিছুই অন নাই সেহেতু এখানে কোনো কিছু শো করবে না, আর করার কথাও না I think. তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন এবি টেস্টের উপর আপনি ক্লিক করবেন, কভার টেস্টের উপর ক্লিক করবেন। এখান থেকে আপনি চারটা সিলেক্ট করতে পারবেন, এখান থেকে আপনি চারটা এভাবে সিলেক্ট করবেন। তো যে কোনো ভিডিওর যে কোনো অংশ থেকে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আপনি শেয়ার নেওয়ার উপর ক্লিক করবেন, আপনার রিলসটা আপলোড হতে থাকবে। তো গাইস আপলোড থেকে যদি আমি পোস্টের উপর ক্লিক করি, তারপর রিফ্রেশ করি, যদি এখানে নিচে চলে আসি, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের রিলসটা আপলোড হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনি রিলসগুলো আপলোড করতে পারেন খুবই সহজে। এবং সি ড্যাশবোর্ডের উপর ক্লিক করবেন। এখানে আমি এখন ভিতরে কিছু আপনাদেরকে দেখাবো। এখানে কয়েকটা অপশন রয়েছে। আচ্ছা, যেখানে একটা মূল ইম্পর্টেন্ট একটা বিষয় রয়েছে, পেজ রিকমেন্ডেশনের এখানে ক্লিক করলে অনেক সময় এখানে আপনি একটা প্রবলেম দেখতে পারবেন, সেটা হচ্ছে কি ফ্ল্যাগ কন্টেন্ট। ফ্ল্যাগ কন্টেন্ট নামের একটা প্রবলেম দেখতে পারবেন। এখন ফ্ল্যাগ কন্টেন্টটা কি আমি আপনাদেরকে বলছি, বা ফ্ল্যাগ কন্টেন্ট ইস্যু, তার কারণে এখানে লেখা উঠবে not recommendable. Not recommendable যদি থাকে ফ্ল্যাগ মানে কন্টেন্ট, তো যদি এটা লেখা থাকে তাহলে আপনারা কি করবেন? তো তা যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, আপনি কিছুই করতে হবে না, আপনি সরাসরি ফ্ল্যাগ কন্টেন্টের উপরে এরকম ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন যে আপনি একটু নিচে বা নিচে এরকম আপনার ভিডিও বা যেটাই হোক শো করবে। শো করার পর নিচে একটা অপশন থাকবে টেক, টেক নামের বা টেক অ্যাকশন নামের একটা অপশন থাকবে। ওই টেকের উপর একটা ক্লিক করবেন, তারপর আপনি নেক্সটের ধাপে চলে যাবেন। তো নেক্সটের ধাপে চলে যাওয়ার পর আপনাকে বলবে ডিলিট করতে। আপনি নির্দ্বিধায় আপনার ওই ভিডিওতে যদি মিলিয়নস অফ ভিউজ হয়, সোজা কথা এক কথায় বোঝানোর ট্রাই করতেছি, মিলিয়নস অফ যদি ভিউজ হয় তা তো নির্দ্বিধায় কোনো বিনা কষ্টে ডিলিট করে দিতে হবে, কোনো কিছু করার নাই, মায়া করা যাবে না। তার কারণ হচ্ছে অন্যথায় আপনার হচ্ছে পেজটা মানে প্রবলেম হতে পারে, বা আপনার হচ্ছে not recommend, মানে আপনার পেজটা রিচ ডাউন করে ফেলবে, অনেক কিছু ডাউন করে ফেলবে।
কি করবেন, তখন আপনি এক কাজ করবেন, সেই ভিডিওর টাইটেলটাকে খেয়াল করবেন যে ভিডিওর টাইটেলটা কি, মানে মেন টাইটেল, ডেসক্রিপশনটা কিন্তু এখানে শো করে না, এখানে টাইটেলটা শো করে। তো টাইটেলটা আপনি খেয়াল রেখে এখান থেকে ব্যাক করে একভাবে চলে আসবেন। তো ব্যাক করে চলে আসার পর এখান থেকে আপনি এই টাইটেলগুলো চেক করবেন কোন ভিডিওটা, আর অবশ্যই এখানে তারিখ শো করে, আপনি তারিখটা খেয়াল রাখবেন কত তারিখের ভিডিও ওইটা। তো তারিখটা যদি আপনি খেয়াল রাখতে পারেন আর তারিখটা যদি আপনি দেখেন, তাহলে আমি আশা করি যে আপনি হচ্ছে ওই তারিখটা দেখে যে কত তারিখে আপনি ভিডিও আপলোড করেছেন সেই ভিডিওটার টাইটেলটা ম্যাচ করে আপনি ভিডিওটা ডিলিট করে দিবেন। ডিলিট এখান থেকে কিন্তু ট্রাস্ট করবেন না, অনেকে ভুল করে, ওখানে অনেকে এখানে ক্লিক করে, এখানে অনেক সময় ডিলেট অপশনটা শো করে না, ট্রাস্ট অপশন শো করে। আপনি কিন্তু ট্রাস্ট করা যাবে না, মানে ট্রাস্ট করা যাবে না, সরি ট্রাস্ট করা যাবে না। এখানে ক্লিক করে এখানে প্রয়োজনে ভিতরে ঢুকে এখানে এইভাবে হচ্ছে ক্লিক করে তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে এখান থেকে এভাবে হচ্ছে ডিলেটের উপর ক্লিক করে সরাসরি এভাবে আপনাকে ডিলেট করে দিতে হবে, অবশ্যই ডিলিট করে দিতে হবে। আমি যেটা বলতেছিলাম আপনাদেরকে, অবশ্যই ডিলিট করে দিতে হবে। এই গেল আরেকটা ট্রিক্স। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। এখন আমি আপনাদের সাথে আরও কিছু ট্রিক্স শেয়ার করব। তো ভিডিওটা অলরেডি যেহেতু বড় হয়ে যাচ্ছে, আমি ট্রাই করব আপনাদের সাথে শেয়ার করার জন্য। তার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে, আমি বলছি কি, আপনি যদি আমি আরেকটা বেস্ট, এটাই লাস্ট একটা ট্রিক শেয়ার করতেছি, যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে গেছে। এখন আপনি যদি আপনার ফেসবুক পেজে একদিনে 100 পর্যন্ত, 500, 100, 1000, 2000, 5000 ও মানে যদি ফলোয়ার বাড়াতে চান, তাহলে এর জন্য একটা ট্রিক্স আছে। তবে এর জন্য আপনাকে সময় দিতে হবে। এখন 100 ফলোয়ার বানানোর জন্য কিন্তু আপনার 2-4 ঘন্টা বা 1 ঘন্টা, অ্যাটলিস্ট আধা ঘন্টা মনে করেন যে সময় দিতে হবে। কিন্তু ফলোয়ারগুলো হবে 100% অ্যাক্টিভ, অথেন্টিক এবং হচ্ছে রিয়েল। এটা আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। মানে একেবারে রিয়েল অথেন্টিক ফলোয়ার হবে, অথেন্টিক একটা মানে ই হবে ফলোয়ার। তো এখান থেকে হচ্ছে আপনি সার্চ করবেন, সার্চ করার পর কিভাবে ফলোয়ার নেবেন সেটা বলতেছি আপনাদেরকে। তো এখানে ফলোয়ার নেওয়ার জন্য এখানে লিখতে হবে যে ফেসবুক ফলো বাই ফলো, এরকম লিখে ফলো বাই ফলো বা ফেসবুক ফলো বাই ফলো এখানে এরকমভাবে লিখবেন। গ্রুপে ক্লিক করবেন, এখান থেকে এখানে চলে আসবেন, পাবলিক গ্রুপে ক্লিক করবেন, শো রেজাল্টের উপর ক্লিক করবেন, এখানে ভিতরে প্রবেশ করবেন। এখানে দেখতে পাচ্ছেন 1956 নিউ পোস্ট টুডে, এখানে ক্লিক করবেন। তো এরকমভাবে আপনি কিছু গ্রুপে জয়েন হবেন। আমি মানে কিছু গ্রুপে জয়েন হয়ে যাই, যেহেতু এত সময় নেই, এত কিছু দেখান যাবে না। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি পেজ দিয়ে অনেকগুলো গ্রুপে জয়েন হতে পারবেন। অনেকগুলো গ্রুপে হচ্ছে আপনি মোটামুটি মানে জয়েন হতে পারবেন। আর গ্রুপ কিন্তু হাফটা জয়েন হবেন না, এখানে দেখে জয়েন হবেন যে ওই যে ফলো টু ফলো, মানে আপনার এক্স্যাক্ট যেগুলো প্রয়োজন সেই সব টাইপের গ্রুপেই জয়েন হওয়ার চেষ্টা করবেন। তো এখান থেকে মোটামুটি অনেকগুলো গ্রুপে জয়েন হয়ে গেছে। তো আমি এখান থেকে একটু ব্যাক করছি। তো ব্যাক করে আমি এটাকে রিফ্রেশ করব। রিফ্রেশ করে এই যে এখানে দেখতে পাচ্ছেন ফলো মি 100% ব্যাক দিব। তো এখানে আমি যদি একটু ক্লিক করি, ক্লিক করার পর নেক্সটের উপরে ক্লিক করি, তো ক্লিক করার পর রিফ্রেশ করবেন। রিফ্রেশ করার পর এই যে দেখবেন কিছুক্ষণ আগে কে পোস্ট করলো, এখানে ইমিডিয়েটলি কি কেউ পোস্ট করেছে কিনা সেটা দেখবেন। যেমন এই গ্রুপে আমরা ইমিডিয়েটলি তেমন কোনো পোস্ট দেখতে পাচ্ছি না, তাই আমরা এই গ্রুপ থেকে নিব না, অন্য আরেকটা গ্রুপ দেখব। এখানে সরি ওই গ্রুপটাই চলে আসছে, এই যে ফলো টু ফলো, এখানে একটা গ্রুপ আছে। তো এখানে যদি আমি নেক্সটের উপর ক্লিক করি, নেক্সটের উপর ক্লিক করে আবার স্কিপ করি, এখানে সবাইকে সাপোর্ট করলে 10K হওয়া কোনো ব্যাপার না, মানে ফলোয়ার, ওকে ফাইন। তো এখানে দেখতে পাচ্ছেন রিসেন্টলি কোনো পোস্ট নাই, তবে কমেন্ট আছে অনেক হিউজ। এই যে জাস্ট now একটা কমেন্ট করছে ব্যাক টু ব্যাক। এখানে ফার্স্টে তার আইডিতে ক্লিক করবেন, ভিউ প্রোফাইলে ক্লিক করবেন, তাকে একটা লাইক দিবেন। লাইক দেওয়ার পর এখানে এখন চলে আসবেন, আমি এখানে রিপ্লাই দিব ডান ব্রো প্লিজ ব্যাক, এ গেল একটা। তারপর হচ্ছে এরকমভাবে দেখতে হবে এখানে আর কোনো কমেন্ট আছে কি না। তো এখানে হচ্ছে আপনি ট্রাই করবেন 2 মিনিট, 1 মিনিট, 10 সেকেন্ড, এই জাস্ট now এইসব কমেন্টে রিপ্লাই দেওয়ার, কারণ অন্যথায় অতিরিক্ত মানে বেশি পিসের কমেন্টের রিপ্লাই দিতে গেলে কিন্তু দেখা গেছে যে আবার মানে নাও পেতে পারেন, মানে আশা করি বুঝতে পারছেন। তো এখানে নেক্সটের উপর ক্লিক করবেন, আমি স্কিপ করে দিচ্ছি। এখানে ফলো টু ফলো, এখানে কিছু কমেন্ট হয়েছে, আমরা যদি দেখি 11 মিনিট আগে, 20 মিনিট আগে, ইয়েস let's go. তো আমরা এটা হচ্ছে এখানে ভিউ প্রোফাইলের উপর ক্লিক করব, তারপর হচ্ছে তাকে ফলো করব, এখানে আমি ব্যাক করব, এখানে আমি লিখব follow done, follow done and ill follow back me. তো এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বিষয়। আচ্ছা যাই হোক, এখানে আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে। আচ্ছা এখন ফলো এখানে হচ্ছে ইমিডিয়েটলি পাইল, এই যে যেমন এই যে আমার কিন্তু ফলো হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন MD Faruk, Omar Faruk like your page. আমরা যদি ব্যাক করি, আমরা যদি রিফ্রেশ করি, এখানে যদি একটু ক্লিক করি, এই যে একটু আগে কিন্তু আমরা তাকে ফলো করেছিলাম, একটু আগে সে কিন্তু আমাদের ফলোটা ব্যাক দিয়ে দিছে। এভাবে যদি আপনি সময় দিতে থাকেন, এভাবে যদি আপনি 10 জন, 20 জন, 50 জন আপনি ফলো করবেন, 50 ফলোয়ার আপনি পাবেন, 1000 ফলোয়ার ফলো আপনি ব্যাক করবেন, 1000 ফলোয়ার আপনি পাবেন। এইভাবেই চলবে, এইভাবেই চলতে থাকবে। আপনার কিন্তু হিউজ পরিমাণ ফলো কিন্তু আপনি গেইন করতে পারবেন। তো লাস্ট একটা ট্রিক্স শেয়ার করলাম, আর ছোট্ট আরেকটা ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করে দিই। ফেসবুকে একটা নতুন আপডেট আসছে, সেই আপডেটটা কি, ধরুন আপনি যদি কোনো কিছু কমেন্ট করতে চান, এখানে কমেন্টের উপরে ক্লিক করে যদি হতে পারে ইংলিশে, যেহেতু ইংলিশে, তো আপনি যদি কোনো কিছু লিখতে যান, যেমন যদি লেখেন যে এখানে কি কমেন্ট করছে, ফলো ফর ফলো, ওকে, এখানে ওকে লেখার পর একটা স্পেস দিলাম, স্পেস দিলে এখানে আপনি কিছু দেখতে পাচ্ছেন যে কাউন্ট মি ইন। তো এটা কিন্তু লেখা নাই এখানে। আপনি যদি এখানে একটু চাপ দিয়ে ধরান তাহলে কিন্তু, আমি যদি আবার একটু বোঝানোর ট্রাই করি আপনাদেরকে, যেমন হচ্ছে আমি লিখলাম যে ওকে, এখানে কাউন্ট ইন মি, এখন এখানে অটোমেটিকলি তারা কিন্তু লেখাটা এই দিচ্ছে, আপনার কষ্ট করে লিখতে হবে না, আপনি জাস্ট এখানে একটা ক্লিক করলে লেখাটা চলে আসবে। আপনি আরও লিখতে চাইলে এখানে স্পেস ক্লিক করবেন, এখানে আরও চলে আসবে। এখানে আবার স্পেস ক্লিক করবেন, এখানে একটা ডট দিলাম, ডট দিয়ে আবার স্পেস ক্লিক করলাম, এখানে আরও চলে আসবে, আবার দিলাম, আবার স্পেস, সরি, আবার এরকম মানে স্পেস, এটাকে বলা হয় স্পেস আর কি। আপনি যদি স্পেস ক্লিক করেন এরকমভাবে কিন্তু আপনার অটোমেটিক, এটাকে বলা হয় অটোমেটিক, আপনার ওই ভিডিও অনুসারে একটা কি বলে কমেন্ট, আপনার এলো মানে সুন্দর একটা কমেন্ট আপনি করতে পারবেন। বাইরের দেশের লোকজনদেরকে অনেকে কমেন্ট করতে চায়, কমেন্ট করে তারা করতে পারে না, কি লিখবে বুঝে উঠতে পারে না, তারা কিন্তু এখন এই সিস্টেমটা আসলে ইউজ করতে পারে। এখন কিন্তু খুবই দারুণ। আপনার দেখা গেছে যে মানে অনেক শর্ট কমেন্ট করার থেকে সুন্দর কমেন্ট করতে পারেন। যেমন আমি লিখতে পারি যে ওকে I will লিখলাম, স্পেস দিলাম। এখন আই উইলের পর কি লেখা লাগতে পারে সেটা কিন্তু ফেসবুক অটোমেটিকলি নিয়ে নিছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে okay I will follow you back, I will follow you back. তারপর আর একটু স্পেস দিলাম, এখানে এই পর্যন্তই, এটা এনাফ। এখানে এই যে কাউন্ট মি ইন, এটা নিয়ে নিল তারা। আমি আরেকটু ডট দিলাম। তারপর যদি আরও কিছু দিতে চাই, you follow me, এখানে এই যে ইউ, এই যে নিয়ে নিছে। এখানে কিন্তু খুব দারুণ একটা সিস্টেম ফেসবুক অ্যাড করছে, অসাধারণ, আমার কাছে তো খুবই দারুণ লাগছে। তো লাস্টের ট্রিক্সটা আপনাদের কাছে কেমন লাগছে আপনারা অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাবেন। আমরা এটা কমেন্ট করে ফেলি, তো যেহেতু দেখাচ্ছিলামই তাই কমেন্টটা করে ফেললাম। তো এইভাবে হচ্ছে মোটামুটি কিছু বেসিক ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করলাম, বেসিক কিছু জিনিস আপনাদেরকে বোঝানোর ট্রাই করলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে মানে কাজগুলো হয়। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনার বন্ধুদেরকে বেসিক ট্রিক্সগুলো জানাতে পারেন বা আপনি নিজে করে দেখাতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।